আজকে আমি আমার প্রেমিক আর জামাইয়ের মধ্যে পার্থক্য কি কি সেগুলা হচ্ছে বলবো। এটা হচ্ছে অপ্রিয় সত্যি কথা, তাও আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, সিনেমা হলে, নদীর পাড়ে, লেকের ধারে। অনেক সময়ই এদেরকে, প্রেমিক প্রেমিকাকে এইসব জায়গায় পাওয়া যায়, কিন্তু জামাই বউকে খুবই কম পাওয়া যায়। কথাটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার ভালোবাসা পেতে নতুন মডেলের আইফোন দিতে পারলে প্রেমিক নিজেকে ধন্য মনে করে, অথচ বউয়ের জন্য লাল কাচের চুড়িটা কিনতে গেলেও বিরক্ত বোধ হয়। প্রেমিকার সাথে কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটাই নেহাত বোকামি মনে হয়। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত থাকে সবসময় প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদার তার বউ যদি করে, তাহলে সেটা আদিখ্যেতা লাগে। প্রেমিকার হাতের স্বাদহীন খিচুড়ি অমৃত লাগে, অথচ বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ অপরাধ। বউ নাকি কাজে মনোযোগ দিতেই পারতেছে না, রান্না করতেই পারতেছে না। প্রেমিকার জন্মদিনে মাথায় ঘুরে শুধু থাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা, সারাক্ষণই ঘুরপাক খায় প্রেমিকের মাথায়। আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনতেও কোনো বাধা বিপত্তি মনেই হয় না প্রেমিকের। আর সেই প্রেমিকই তার বউয়ের জন্য মাসে একদিন সময় বের করে ফুচকা খাওয়াইতে নিয়ে যাওয়াটাকে সময় অপচয় বলে মনে করে। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পরপরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য হয়। আর বউ অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, বিরক্ত লাগে শুধু। ঘরের কাজ ঠিকঠাক সময় মতোই চায় সব স্বামীরা। কি আজব না? একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, তার 10 ভাগের এক ভাগও যদি বিবাহিত সম্পর্ককে গুরুত্ব দেওয়া হতো, তাহলে এই জীবনে সুখের কোনো কমতি থাকতো না। আর চারদিকে এত ডিভোর্স কিংবা পরক্রিয়া কখনোই হতো না। আমরা আসলেই কি আজব প্রাণী, তাই না? আমরা যার সাথে থাকবোই না সারা জীবন, তাকে কত গুরুত্ব দেই, কিন্তু যার সাথে আমরা সারা জীবন থাকতেছি কিংবা যে সময়গুলো অতিবাহিত করতেছি, আমাদের স্বামী কিংবা বউ, কাউকেই আমরা হচ্ছে ওইভাবে প্রপার সম্মান কিংবা সময় কোনো কিছুই দিতেছি না। আজব দুনিয়ায় আমরা বাস করতেছি। কথাটা সত্যি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।